আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে doctor bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরেকটি চমৎকার ওষুধ নিয়ে আলোচনা করব। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো টোফেন সিরাপ। আজকে ভিডিওতে টোফেন সিরাপের কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নির্দেশনা: হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসায় অ্যালার্জিক অবস্থা যেমন রাইনাইটিস এবং কনজাংটিভিটিস এর লক্ষণযুক্ত চিকিৎসায় যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, ঠান্ডা, কাশি ইত্যাদি চিকিৎসায় কার্যকরী। এছাড়াও নিউরোফাইব্রোমা জনিত চুলকানি, ব্যথা এবং স্পর্শ অসহিষ্ণুতা ইত্যাদি উপসর্গ উপশম করে। এলার্জি যেমন হে ফিভার, আর্টিকারিয়ার লক্ষণযুক্ত চিকিৎসায় এটি একটি অত্যন্ত কার্যকরী ঔষধ। এছাড়াও টোফেন সিরাপ ব্যবহারে হাঁপানির আক্রমণের সংখ্যা, তীব্রতা এবং স্থায়িত্ব কমে যায়। কোনো কোনো ক্ষেত্রে রোগী সম্পূর্ণ হাঁপানির আক্রমণ থেকে দূরে থাকে। মাত্রা ও সেবনবিধি: 3 বছরের অধিক বয়স্ক শিশু ক্ষেত্রে 1 মিলিগ্রাম করে বা 1 চামচ করে দিনে 2 বার খাবারের পর গ্রহণ করতে হবে। খুব বেশি ঘুম পেলে চিকিৎসা শুরুর প্রথম কদিন রাতের বেলা খাবারের সাথে 0.5 থেকে বা হাফ চামচ থেকে 1 মিলিগ্রাম বা 1 চামচ ketotifen বা টোফেন সিরাপ গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন তন্দ্রাচ্ছন্নতা বা ঘুম ঘুম ভাব এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখ গহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে। ওষুধ ব্যবহারের কিছুদিন পর এইসব পার্শ্ব প্রতিক্রিয়া বিলীন হয়ে যায়। মাত্রাধিক্যতা বা ওষুধের প্রয়োগ মাত্রা বেশি হয়ে গেলে টোফেন প্রয়োগে দ্বিধাগ্রস্ততা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, নাড়ির নিম্নগতি, শ্বাস প্রশ্বাসের অবনমন ইত্যাদি দেখা যেতে পারে। সতর্কতা: হাঁপানির জটিলতা নিরসনে টোফেন এর চিকিৎসা শুরুর কমপক্ষে 2 সপ্তাহ পর্যন্ত পরবর্তী চিকিৎসা অনুসরণ জরুরি। সম্ভাব্য এন্ডোক্রাইনোলজিক্যাল স্বল্পতার কারণে স্টেরয়েড নির্ভরশীল রোগীদের বেলায় পরবর্তী চিকিৎসার অনুসরণ আরও বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও ketotifen গ্রুপের এই ওষুধটি ঘুমের এবং অ্যান্টি অ্যালার্জিক ওষুধ এবং অ্যালকোহলের প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে।